নমস্কার, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখুন, কতগুলো পটল নিয়ে বসে পড়েছি আজকে পটল কাটার জন্য। যাই হোক, আজকে বানাতে যাচ্ছি পটল পোস্ত। পুরো ফ্রেশ পটল ওর বাবা নিয়ে এসেছে। আমি বললাম তাহলে পটল পোস্ত বানানো যাক। তো পোস্ত একটু বেশি লাগবে, সে না যাবে, পোস্ত কি আছে, পটল পোস্ত আজকে বানিয়েই ছাড়বো। তো এখন বসে পড়েছি পটল কাটার জন্য। তো পটলের গা থেকে একটুখানি খোসাগুলোকে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি, আর দুই দিকে একটুখানি কাট লাগিয়ে নেব, যাতে তেল মশলা মানে তেল আর পোস্তটা ভালো মতো ভেতরে একটু ঢুকতে পারে। আর এতগুলো পটল কাটতেও একটু সময় যাবে, আর বাইরে প্রচণ্ড গরম, ওই জন্য ঘরের ভেতরে এসি চালিয়ে দিয়ে ঘরে সাজুগুজু হয়ে বসে পড়ে পটলগুলো, সমস্ত পটলগুলো কেটে নিলাম। চলুন এরপর রান্নাটা শুরু করি। তো গ্যাস চালিয়ে দিলাম, কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম গরম করার জন্য। তেল গরম হয়ে গেছে, এরপর কি করব, সমস্ত পটলগুলোকে ভেজে নেব। তো সমস্ত পটল আমি দিয়ে দিলাম কড়াইতে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো, জাস্ট একটুখানি কালার আসবে। অনেকে কি করে হলুদ খায় না পোস্ত রান্না করতে গেলে, কিন্তু আমার মা ঠাকুমারা সবাই বলতো ছেলে থাকলে নাকি একটু তরকারিতে হলুদ দিয়ে খেতে হয়, মানে হলুদ ছাড়া রান্না করতে নেই। যাই হোক, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নুন দিয়ে পটলগুলোকে ঢাকা দিয়ে দিয়ে লালচে করে ভেজে নিলাম। এই যে ঢাকা দেওয়ার ফলে পটলগুলো হালকা মতো সেদ্ধও হয়ে গেল। তো চলুন, ভাজা হয়ে গেছে, এরপর আমি তেল থেকে পটলগুলোকে তুলে নিচ্ছি। আর এক্সট্রা তেল দেবো না, ওই তেলের মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। তো পোস্তটাও আগে থেকে আমি বেটে রেখে দিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে একটুখানি ভাজা ভাজা করে নেব, তারপর দিয়ে দেবো পোস্ত বাটা। তো পোস্ত যখন বেটেছিলাম তার সাথে একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা পোস্ত একসাথে বেটে নিয়েছি। বেশ তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে পোস্তর একটু কাঁচা গন্ধটা চলে যায়। অনেকে কাঁচা পোস্ত বাটাটাও দিয়ে করেন, আমি একটুখানি পোস্তটা ভেজে নিই। তো বন্ধুরা, এইভাবে কারা কারা রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর এইভাবে রান্না করে খেলে পটল পোস্তটা দারুণ লাগে আর অন্য টাইপের একটু লাগে খেতে। যাই হোক, চলুন এবারে একটুখানি মশলাটা মানে পোস্তটা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদের গুঁড়ো, নুন। ব্যাস একটুখানি মিশিয়ে নেবো, তারপর ঢেলে দেবো জল। যতটা গ্রেভি রাখবো, এমনি পটল সেদ্ধ হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? চলুন তাহলে। তো সমস্ত পটলগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। ব্যাস এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেবো, যাতে পটলটাও ভালো মতো সেদ্ধ হয়, পোস্তগুলোও পটলের মধ্যে ভালো মতো ঢুকতে পারে।
তাহলে গ্যাসের ফ্লেমটা পুরো কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন কতটা তেল ভেসে উঠেছে আর পটল পোস্ত খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে কিন্তু বানিয়ে একবার খাবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমাদের তো খুব ভালোই লেগেছিলো পটল পোস্ত আর দারুণ হয়েছিল, পুরো ফাটাফাটি। তাহলে চলুন পটল পোস্তটা এবারে কড়াই থেকে নামিয়ে নিই, নাহলে বেশি ঘন হয়ে যাবে। তাও একটু শুকনো শুকনো রেখেছি যেন গা মাখা মাখা পোস্তগুলো যেন পটলের গায়ে একটু লেগে থাকলে না ভাতের সাথে খেতে একটু ভালো লাগবে। বন্ধুরা, আপনারা চাইলে সাদা সর্ষেও এর সাথে দিয়ে রান্নাটা করতে পারেন, কিন্তু আমি যেহেতু পটল পোস্ত বানাচ্ছি তাই জন্য পুরো পোস্ত দিয়েই আজকের পটল পোস্ত বানালাম।
তো পটল পোস্ত রেডি, চলুন এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, ভাতের সাথে খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপরে আমি আপনাদেরকে জানাবো।
তো এখন বসে পড়েছি, গরম গরম ভাত বানিয়ে নিয়েছিলাম, তো ভাতটা বেড়ে নিচ্ছি। আর লোভ সামলানো যাচ্ছে না, কখন আমি দুটো ভাত এই পটল পোস্ত দিয়ে খাবো। এই যে ভাত নিয়ে নিলাম, এরপর নিয়ে নিচ্ছি পটল পোস্ত। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দারুণ হয়েছিল খেতে। যাই হোক, আমি এইদিকে বাড়ছি, আমার ছোটো ছেলে বলছে মা আমাকে দাও, ও তো ওই পাশে বসে রয়েছে একটা থালার মধ্যে ভাত নিয়ে। যাই হোক, ওকে একটু দিয়ে দেবো। এই যে দিচ্ছি ওকে, ও আমাকে ছাড়ছেই না, ওকে দিতেই হবে। যাই হোক, একটুখানি পোস্তও নিয়ে নিলাম। ব্যাস, এবারে খেয়ে দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন ভাতের সাথে একটুখানি পোস্ত নিয়ে ভালো করে ভাতের সাথে একটুখানি মেখে নিচ্ছি। মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
খুব ভালো হয়েছে খেতে। তো বন্ধুরা এইখানে রইলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।